আপনাকে একটা লোকে পাগল বলবো, মেন্টাল বলবো, তখনই আপনি কিন্তু সফলতা পাবেন।
হ্যাঁ
অবশ্যই সকল বন্ধুদেরকে আমি বলবো, এখন পর্যন্ত যারা ইউটিউবে ফেসবুকে কাজ না করছেন, টিকটকতে কখনো ইনকাম ওইরকম হয় না, কিন্তু টিকটক হচ্ছে ফেমাস জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ড্রোন, ড্রোন স্মৃতিসৌধে ড্রোন উড়াইতেছে। হ্যাঁ, এই যে ড্রোন, ও অস্থির।
এই প্রথম কিন্তু
এই যে ড্রোন হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন আছি হচ্ছে নবীনগর স্মৃতিসৌধে। দেখতে পাচ্ছেন এই যে একটা ড্রোন উড়াইতেছে ভাই। আমার ড্রোনটা আসলে আনা হয় নাই। আর এই যে এক বড় ভাই আসলে দেখতে পাচ্ছেন, ভাই একজন ফেসবুকার এবং ইউটিউব ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই? আছে, ইউটিউব চ্যানেল আছে ভাই। দেখতে পাচ্ছেন এই যে ড্রোনটা উড়াইতেছে ভাই ওই যে ওখান থেকে। আচ্ছা ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার হচ্ছে শামীম পেশা, শামীম আহমেদ ব্লগ।
শামীম আহমেদ। আচ্ছা, আর ইউটিউবের
ইউটিউবের হচ্ছে আপনাদের শামীম কিং।
ইউটিউবে এবং ফেসবুকে একই নাম, একই নাম, শামীম কিং কিং।
হ্যাঁ, একই একই নাম, শামীম কিং।
আচ্ছা ভাই, আপনি কি পেশাতে জব করেন?
আমি গার্মেন্টস
একটু আপনার ইন্টারভিউ নেই, একটু কথা বলেন। হ্যাঁ
ভাই, আমি তো গার্মেন্টসে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
গার্মেন্টস এমন একটা বিষয় যে যদি আপনি বারো মাস ভালো কাজ করছেন, একটা মাল নষ্ট করছেন, আপনার উপরে পানি ঢেলে দিব সবাই।
হ্যাঁ হ্যাঁ
ওই বারো মাসের যে আপনি ফল নিছেন, এই ফলটা আপনার ধুলায় মিশিয়ে হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ফেসবুক হচ্ছে এমন একটা জিনিস, অবশ্যই বারো মাস কাজ করবেন, এক সময় দেখবেন আপনি সফলতা নিশ্চিত পেয়ে গেছেন।
হুম হুম।
অবশ্যই ধৈর্য ধরে যে কোনো কাজ করবেন, সফলতা আমাদের নিশ্চিত অবশ্যই ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি গার্মেন্টসে আছেন এই তো?
জি, গার্মেন্টস রেকো গ্রুপ আছি আর সিনিয়র ইনচার্জ।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি আপনারা যখন ভিডিও বানাবেন, আপনারা পাগল বলবো সবাই।
সবাই পাগল বলবো। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে ইউটিউবার।
আরে পাগল কোক না, কিন্তু পাগল বলবে। আপনি এক টাকা সাহায্য হন, ভাই সর কামাই করে খা।
হ্যাঁ, কামাই করে খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করলেন।
আমি তো ভাই কামাই করতেছিলাম, আপনি তো ডিস্টার্ব করলেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন এগুলো আমাদের সম্পর্কে জানেন।
হ্যাঁ, অবশ্যই
আসলে অনেক মানুষের সাথে লজ্জা শরম করলে কিন্তু আপনারা ইউটিউবে ফেসবুকে কাজ করতে পারবেন না,
লজ্জা শরম থাকতে আপনার ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না।
অর্জন করতে পারবেন না।
যতক্ষণ পর্যন্ত আপনাকে না বলবে আপনি পাগল, মেন্টাল, যখন আপনাকে একটা লোকে পাগল বলবো, মেন্টাল বলবো, তখনই আপনি কিন্তু সফলতা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই সকল বন্ধুদেরকে আমি বলবো, এখন পর্যন্ত যারা ইউটিউবে ফেসবুকে কাজ না করছেন, টিকটকতে কখনো ইনকাম ওইরকম হয় না, কিন্তু টিকটক হচ্ছে ফেমাসের জন্য।
হ্যাঁ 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 ফেমাস।
আমি আশা করব, আমি আজকে আমার আইডির বয়স দুই মাস ষোলো দিন, আমার কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এগারো হাজার ফলোয়ার আজকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কালকে একটা লাইভ করছিলাম, one point five K view হয়েছে, ওখান থেকে ইনকাম হয়েছে আমার ষাট ডলার আলহামদুলিল্লাহ। ষাট ডলার কত এটা আপনারা বলেন, আমি কিছু বলবো না, আমি পাগল।
আলহামদুলিল্লাহ। সাত ডলার তাও তো আটশো টাকার উপরে হইব, আট নয়শো টাকার উপরে হইব।
আলহামদুলিল্লাহ। আপনাকে দিতেন, আপনি কি আটশো দিতেন আমারে?
হ্যাঁ, না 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 না, সর্বোচ্চ তাও অনেক কথা বলবো।
দশ টাকা দান করবে সর্বোচ্চ। আর ওখান থেকে আমার এক লাইভ আটশো লাইভ হয়েছে, আটশো ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্যই সকল দোয়া করবেন আর অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন, সবার হাতে নিশ্চিত আসবে ইনশাআল্লাহ আমাদের।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে যারা নতুন যারা ইউটিউবে এবং ফেসবুকে আসলে কাজ করতেছেন, আহ ভাইয়ের কথাগুলো কিন্তু আসলে মনোযোগ সহকারে আপনারা শুনলেন এবং দেখলেন। ভাই কিন্তু অনেক আসলে সুন্দর কথা বলছে। আর ভাই যে এই বয়সেও যে এরকম, আমাদের বি বাংলা, আমাদের বাসা হলো B Bangla.
বাংলা।
Six zero.
আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। যারা নতুন নতুন কাজ করতে চাইছেন লজ্জা শরম বাদ দিয়ে কাজ করবেন।